বন্ধুরা, এই কাকুটিকে আমরা রাস্তাতে খুঁজে পেয়েছি। এনার গোঁফ দাড়ি এবং চুল প্রচুর পরিমাণে রয়েছে। এনাকে দেখে মনে হলো মাথাতে ঘা হতে পারে বা হয়ে গিয়েছে হয়তো, এবং প্রচণ্ড নোংরা অবস্থা রয়েছে। এনাকে আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব। বন্ধুরা, এনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার প্রথমের দিকে একরকম দেখতে ছিল, কিন্তু পরিষ্কার করার সাথে সাথে এনার লুকিং অনেকটা চেঞ্জ হচ্ছে। আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, এনার বুঝতে পারবেন কত সুন্দর মানুষ, কত নোংরা অবস্থা রয়েছে। বন্ধুরা, এই মানুষটিকে যদি আপনারা চিনতে পারেন পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে, তাহলে আপনারা জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব এনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো যাতে এনাকে আরও বেশি মানুষ চিনতে পারে এবং এনা এনার বাড়ি পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমরা এইটুকু করতে পারি বিভিন্ন মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যাওয়ার জন্য, যাতে ইনি বাড়িতে পৌঁছাতে পারে। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়ে আমরা এই সমস্ত কাজ করতে আরও উৎসাহী হব। বন্ধুরা, এই দাদাটাকে আপনারা সবাই চেনেন। ইনি ঢাকির মুখে দীর্ঘদিন ধরে রয়েছে। এনাকে আমরা প্রতিনিয়ত সাহায্য করার চেষ্টা করি। আজকে আমরা এসেছি এনাকে কিছু খেতে দেওয়ার জন্য এবং এনাকে দেখার জন্য। বন্ধুরা, এই কাকুটির এখনও পর্যন্ত আমরা কোনো ঠিকানা খুঁজে পাইনি। বন্ধুরা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো যাতে এই কাকুটি তার বাড়িতে পুনরায় ফিরে যেতে পারে। কেননা আমরা বাড়িতে থেকে এই প্রচণ্ড গরমে সহ্য করতে পারি না, কিন্তু এরা পাখার হাওয়া তো দূরে যাক, কোনো সুযোগ সুবিধাও স্বাভাবিকভাবে পায় না। তাই আমরা এনাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো, যাতে এই সমস্ত রোদ গরম বৃষ্টি থেকে এরা রক্ষা পায়। বন্ধুরা সাথে থাকো, ভিডিওগুলো শেয়ার করো বেশি বেশি। বন্ধুরা আমরা এইটুকু তো করতে পারি এনাদের বিভিন্ন জায়গাতে চেনানোর জন্য, যাতে এনারা বাড়িতে পৌঁছাতে পারে। এবং লাইক কমেন্ট করো, আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়ে আমরা আরও উৎসাহী হব এই সমস্ত কাজ বেশি বেশি করার জন্য। আপনারাও এগিয়ে এসো এই সমস্ত কাজের মধ্যে। বন্ধুরা সাথে থাকো।
যা গরম পড়েছে দাদা।
হ্যাঁ দেবো।
বাপন তো পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, শুনেছ?
হুম,
বাপনের হাত একদম দিনটা পনেরো কুড়ি তো পুরো এরকম হয়ে আছে।
পড়ে গেছে।
ছাদে ইঁদুর মারতে মারতে আর ছাদে থেকে পড়ে গেছে একদম, সে ফুলে পুরো বালিশের মতন হয়ে গেছে, অনেক কমে গেছে। আমি আবার সেই যোগাযোগ করে দিলাম ডাক্তার দেখে সে মানে পুরো টোটালি ফ্রিতে সব ট্রিটমেন্ট হচ্ছে, ফ্রি নয়, পরে টাকা দিয়ে দেবে। মোটামুটি ওই এক টাকাও খরচ করে না এখনো।
খালো খালো।
तो उस तरफ से रहना दीजिए ना, आप शुरू कीजिए। हाँ भैया शुरू कीजिए, खा लो, अच्छा से खा लो।